প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান, ঈগল এজেন্সির ডোর অ্যান্ড হার্ডওয়্যার সেকশনের পক্ষ থেকে আপনাদের জন্য শুভেচ্ছা। আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু কাঠের মেহগনি কাঠ, চিটাগং সেগুন, বার্মাটিক কাঠের লেকার করা ডোর। আমাদের এখানে আসলে আপনি সকল ডোরই লেকার সহ নিতে পারবেন, চাইলে বার্নিশ করে নিতে পারবেন। আমাদের এখানে wooden door, তারপর plastic, WPC, temper glass door, flush door, সব ইকো ডোর, বিভিন্ন ধরনের ডোর আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর হাউস। এবং যদি কেউ কোয়ান্টিটি বেশি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারি করে দেব এবং বিশেষ ডিসকাউন্ট দেব। আমাদের এগুলো যদি 39 বা 81 কেউ নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 23,000 টাকা। এবং যদি সাইজ ছোট হয় সেক্ষেত্রে দাম বাড়বে। যদি কেউ ডাবল শাটারের জন্য নিতে চান সেটাও করে নিতে পারবেন। আমি আবারও লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর হাউস। বা কেউ যদি আসেন উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড় বললেই সহজে আসতে পারবেন। আমাদের এগুলো 30 বছরের গ্যারান্টি, পাকা হবে না, বাঁকা হবে না, গুনে ধরবে না। যদি এরকম কোনো সমস্যা হয় ঈগল এজেন্সির পক্ষ থেকে ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।